বেরিয়ে পড়লাম দীঘার উদ্দেশ্যে। চলো তোমরা আমার সাথে ঘুরে এসো। আমি কিন্তু পুরোটাই ট্রেনে গেছি। সকাল সকাল রেডি হয়ে ব্রেকফাস্ট সেরে চলে এলাম Old Digha য়। Old Digha য় এসে সত্যি অপূর্ব সুন্দর দৃশ্য। সকালেই দীঘার দৃশ্যটা একদম দারুণ, যা বাঙালির কাছে সত্যি ইমোশনাল। ঘোরার জায়গার লিস্ট মানে তিনটে জিনিস থাকবেই, যা হচ্ছে দীপুদা, দীঘা পুরী এবং দার্জিলিং। এমন খুব কমজনই আছে যে হয়তো দীঘা যাওনি। আমার এই নিয়ে টোটাল চারবার দীঘা যাওয়া হয়ে গেল। যারা এখনও দীঘা যাওনি ঘুরে এসে একবার, আর যারা যারা গেছো তারা কমেন্টে বলো কেমন লাগে তোমাদের দীঘা। চলো এটা এখানেই শেষ করলাম।